ভাষা রাজনীতির প্রতিবাদে তৃণমূলের জনসভা, জোর আমাদের পাড়া আমাদের প্রকল্পতে। রবিবার মুর্শিদাবাদের ভগবানগোলা ব্লকের উদ্যোগে অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের এক বিশাল জনসভা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
নানুর দিবস এবং রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের প্রকল্পকে কেন্দ্র করে সভায় জমে ওঠে রাজনৈতিক বার্তা। ভাষা নিয়ে রাজনীতির বিরুদ্ধে কড়া সুরে আক্রমণ শোনা গেল বক্তাদের কণ্ঠে। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, এই অভিযোগকে কড়া ভাষায় নিন্দা করেন তৃণমূল নেতৃত্বরা। সভা শেষে ভাষা আন্দোলনের স্মরণে একটি প্রতিবাদ মিছিল করা হয়।
দেখুন, নানুর দিবস আমরা সবাই জানি, 2000 সালে 27শে ফেব্রুয়ারি যেভাবে নানুরে আমাদের 11 জন কর্মী সমর্থককে নৃশংসভাবে হত্যা করেছিল সিপিএম এর হারমাদ বাহিনী, সেটাকে স্মরণ করার জন্য, সেই ইতিহাসটাকে আমাদেরকে বাঁচিয়ে রাখার জন্য এবং সিপিএম হারমাদদের যে অত্যাচার, সেই অত্যাচারের ইতিহাসটাকে আমাদের নিউ জেনারেশনের ছেলে মেয়েদের সামনে তুলে ধরার জন্য আজকে আমরা এইখানে শ্রদ্ধার্ঘ্যের মাধ্যমে এই নানুর দিবস পালন করলাম এবং পাশাপাশি আমরা একটা র্যালি করলাম বাংলা ভাষা বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে। বাঙালিদের রক্ষার্থে আমরা একটা র্যালি করলাম।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens artisan x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.